ইংরেজি বলতে গেলে নানা ধরনের বাক্য ব্যবহার করতে হয়, যেমন To express possibility বা সম্ভাবনা প্রকাশ করার জন্য। এক্ষেত্রে আমরা মে, মাইট, কুডকে ব্যবহার করতে পারি। একটা উদাহরণের সাথে দেখা যাক। কাল বৃষ্টি হতে পারে। It might rain tomorrow. It might rain tomorrow. এটা একটা সম্ভাবনা, বৃষ্টি হতেও পারে আবার নাও হতেও পারে। এটা নিশ্চিত নয় যে বৃষ্টি হবে। এইভাবে আমরা পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতে পারি এদেরকে ব্যবহার করে। এই বাক্যে মাইটকে ব্যবহার করে আমরা একটা সম্ভাবনা প্রকাশ করলাম। আবার টু এক্সপ্রেস অ্যাবিলিটি প্রকাশ করার জন্য আমাদের নানা ধরনের বাক্য বলতে হয়, যেমন সে সাঁতার কাটতে পারে। She can swim. She can swim. সাঁতার কাটা একটা ক্ষমতা, তাই আমরা এখানে ক্যানকে ব্যবহার করলাম। এইভাবে ক্ষমতা প্রকাশ করতে আমরা ক্যান বা কুডকে ব্যবহার করতে পারি। একটু পরে আমরা এইগুলি নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। যদি দ্রুত ইংরেজি বলতে চান তাহলে এইভাবে নানা ধরনের বাক্য শেখা উচিত, তবে আপনি সঠিক ইংরেজি বলতে শিখবেন। আরও কয়েকটি উদাহরণ দেখা যাক। অনেক সময় কোনো কিছু করার জন্য অনুমতি চাইতে হয়, অনেক সময় কোনো কিছু করার জন্য অনুমতি চাইতে হয়। তাহলে সেই ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে করা হয় সেটাই আমরা দেখব। টু আস্ক ফর পারমিশন, এক্ষেত্রে আমরা মে, ক্যান, কুডকে ব্যবহার করতে পারি। একটা উদাহরণ দেখা যাক। আমি কি ভেতরে আসতে পারি? May I come in? May I come in? এখানে আমরা অনুমতি চাইতে মেকে ব্যবহার করলাম। এইভাবে to express obligation or duty, দায়িত্ব বা বাধ্যবাধকতা প্রকাশ করার জন্য আমাদের নানা ধরনের বাক্য ব্যবহার করতে হয়। এক্ষেত্রে আমরা মাস্ট, should and ought টুকে ব্যবহার করতে পারি। যেমন তোমার সিট বেল্ট পরা উচিত। You must wear a seat belt. You must wear a seat belt. এই উদাহরণে একটা দায়িত্ব বা বাধ্যবাধকতা প্রকাশ পাচ্ছে, তাই আমরা মাস্টকে ব্যবহার করলাম। এই বাক্যগুলি আমাদের প্রতিদিনের জীবনে বারবার ব্যবহার হয়, তাই অবশ্যই এদের ব্যবহার শেখা উচিত। ইংরেজি বলতে গেলে অনেক সময় পোলাইট রিকোয়েস্ট করতে হয়, মানে ভদ্রতার সাথে কিছু জিজ্ঞাসা করতে নানা ধরনের বাক্য ব্যবহার করতেই হয়। এসব ক্ষেত্রে আমরা could, would and মাইটকে ব্যবহার করি। যেমন আপনি কি একটু চা চান? Would you like some tea? Would you like some tea? এইভাবে কাউকে চা বা কফি বা অন্য কিছু অফার করতে উডকে ব্যবহার করতে পারি। অনেক সময় কাউকে কোনো প্রস্তাব বা পরামর্শ দিতে হয়, সেই ক্ষেত্রে শ্যাল বা শুডকে ব্যবহার করতে পারি। যেমন তোমার ডাক্তার দেখানো উচিত। You should see a doctor. You should see a doctor. এইভাবে আমরা to give suggestion and advice মানে প্রস্তাব বা পরামর্শ দেওয়ার জন্য আমরা শুডকে ব্যবহার করতে পারি। এক্ষেত্রে যে সমস্ত ওয়ার্ডগুলি ব্যবহার করে আমরা নানা ধরনের বাক্যগুলি শিখলাম এদেরকে বলা হয় মোডাল ভার্ব। ইংরেজি বলতে গেলে এদের ব্যবহার অবশ্যই ভালোভাবে শিখতে হবে, না হলে আপনি ইংরেজি বলতেই পারবেন না। তাই অবশ্যই এগুলি মন দিয়ে শিখে নিন, তাহলে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখে যাবেন। এবার আমরা আরও কিছু এদের ব্যবহার শিখব। Can, আমি গাড়ি চালাতে পারি। I can drive. I can drive. এখানে ক্যানকে ব্যবহার করা হয়েছে প্রকাশ করার ক্ষেত্রে। সে ভালো রান্না করতে পারে। She can cook well. She can cook well. এখানে রান্না করা একটা দক্ষতা, সেটা প্রকাশ করতে এখানে ক্যানকে ব্যবহার করা হয়েছে। তারা ইংরেজি বলতে পারে। They can speak English. They can speak English. এখানে ভাষাগত দক্ষতা প্রকাশ করার জন্য ক্যানকে ব্যবহার করা হয়েছে। আমরা এখন যেতে পারি। We can go now. We can go now. এখানে অনুমতি বা স্বার্থ প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়েছে। তুমি বিরতি নিতে পারো। You can take a break. You can take a break. এখানে অনুমতি প্রদানের জন্য ক্যানকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব কুডের ব্যবহার। সে শিশু হিসেবে দ্রুত দৌড়াতে পারত। He could run fast as a child. He could run fast as a child. এখানে অতীতের ক্ষমতা বা সক্ষমতা বোঝাতে কুডকে ব্যবহার করা হয়েছে। সে অতীতে দৌড়াতে পারত, কিন্তু এখন আর পারে না, সেটা প্রকাশ করতে আমরা কুডকে ব্যবহার করলাম। আরেকটা উদাহরণ দেখা যাক। আপনি কি দরজা খুলতে পারেন? Could you open the door? Could you open the door? এখানে ভদ্রতার সাথে বা অনুরোধ জানাতে কুডকে ব্যবহার করা হলো। সে তোমাকে সাহায্য করতে পারত। She could have helped you. She could have helped you. এখানে একটি সম্ভাব্য অতীত ক্রিয়া বলতে কুডকে ব্যবহার করা হলো। আমরা পার্কে যেতে পারতাম। We could go to the park. We could go to the park. একটি সম্ভাবনা বা পরামর্শ প্রকাশ করতে কুডকে ব্যবহার করা হলো। আমি কি আপনার কলমটি ধার নিতে পারি? Could I borrow your pen? Could I borrow your pen? এখানে ভদ্রভাবে অনুমতি চাওয়ার জন্য কুডকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব মেয়ের ব্যবহার। যেমন, আমি কি আগে চলে যেতে পারি? May I leave early? May I leave early? এখানে অনুমতি চাওয়ার জন্য মেকে ব্যবহার করা হয়েছে। তোমার এই বইটির প্রয়োজন হতে পারে। You may need this book. You may need this book. এটি একটি সম্ভাবনা, তাই সেই সম্ভাবনা প্রকাশ করতে আমরা মেকে ব্যবহার করতে পারি। সে হয়তো কাল আসবে। She may come tomorrow. She may come tomorrow. এখানে ভবিষ্যতের একটি সম্ভাবনা বোঝানো হচ্ছে, তাই আমরা মেকে ব্যবহার করলাম। তুমি দীর্ঘজীবী হও। You may live long. You may live long. এখানে মেকে শুভেচ্ছা প্রকাশ করতে ব্যবহার করা হয়েছে। আজ রাতে বৃষ্টি হতে পারে। It may rain tonight. It may rain tonight. সম্ভাবনার ঘটনার পূর্বাভাস দিতে এখানে মেকে ব্যবহার করা হয়েছে। এটা একটা সম্ভাবনা, বৃষ্টি হতেও পারে আবার নাও হতেও পারে। এবার আমরা শিখব মাইটের ব্যবহার। সে ব্যস্ত থাকতে পারে। He might be busy.
He might be busy. এখানে মাইটকে সম্ভাবনার জন্য ব্যবহার করা হয়েছে। তবে এখানে মনে রাখতে হবে যে মাইটকে মেয়ের চেয়ে কম সম্ভাবনা অর্থে ব্যবহার করা হয়। এটা কাজ নাও করতে পারে। It might not work. It might not work. এখানে মাইটকে অনিশ্চিত সম্ভাবনা প্রকাশ করতে ব্যবহার করা হয়েছে। তারা দেরি করতে পারে। They might be late. They might be late. এখানে একটি সম্ভাব্য পরিস্থিতি বোঝাতে মাইটকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব মাস্টের ব্যবহার। তোমার মাস্ক পরা উচিত। You should wear a mask. You should wear a mask. এখানে বাধ্যতামূলক কাজ বা প্রয়োজন বোঝাতে মাস্টকে ব্যবহার করা হয়েছে। সে অবশ্যই বাড়িতে থাকবে। She must be at home. She must be at home. এখানে একটি নিশ্চিত অনুমান প্রকাশ করতে মাস্টকে ব্যবহার করা হয়েছে। এখানে ধূমপান করা যাবে না। You must not smoke here. You must not smoke here. এখানে একটি শক্ত নিষেধাজ্ঞা প্রকাশ করতে মাস্ট নটকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব শ্যালের ব্যবহার। আমরা কি নাচব? Shall we dance? Shall we dance? এখানে একটি প্রস্তাব বা পরামর্শ বোঝাতে শ্যালকে ব্যবহার করা হয়েছে। আমি শীঘ্রই ফিরে আসব। I shall return soon. I shall return soon. এখানে ভবিষ্যতের একটি প্রতিশ্রুতি বা নিশ্চিত কাজ বোঝাতে শ্যালকে ব্যবহার করা হয়েছে। আমি কি জানলা খুলব? Shall I open the window? Shall I open the window? এখানে অনুমতির জন্য বা একটি প্রস্তাব বোঝাতে শ্যালকে ব্যবহার করা হলো। এবার আমরা শিখব শুডের ব্যবহার। তোমার আরও বিশ্রাম নেওয়া উচিত। You should rest more. You should rest more. এখানে শুডকে পরামর্শ বা সুপারিশ বোঝাতে ব্যবহার করা হয়েছে। তার ক্ষমা চাওয়া উচিত। He should apologize. He should apologize. এখানে শুডকে নৈতিক দায়িত্ব বা পরামর্শ বোঝাতে ব্যবহার করা হয়েছে। আমাদের এখন চলে যাওয়া উচিত। We should leave now. We should leave now. এখানে শুডকে সঠিক সময় বা উপযুক্ত কাজ বোঝাতে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব উডের ব্যবহার। আপনি কি কিছু কফি নিতে চান? Would you like some coffee? Would you like some coffee? এখানে ভদ্র প্রস্তাব বা অনুরোধ বোঝাতে উডকে ব্যবহার করা হলো। সে সব সময় সকালে গান গাইতো। She would always sing in the morning. She would always sing in the morning. এখানে একটি অভ্যাসগত বা অতীত ক্রিয়া বোঝাতে উডকে ব্যবহার করা হয়েছে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এইগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে এগুলি আপনাকে অবশ্যই শিখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক বা কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।